আমরা খবর পাচ্ছি ব্রিগেডের সমাবেশকে বানচাল করার চক্রান্ত চালাচ্ছে। অনেকে মনে করছে ও ডাক দিয়েছে, আমি কি কম বড় নেতা, আমি যদি চলে যাই তো আমার মাথা নত হয়ে যাবে। ব্রিগেড ডাক আমার বাপের না, তোমার বাপের না। ব্রিগেড ডাক কারণ নয়। আমি প্রকাশ্যে সমর্থন না করতে পারলে বিরোধ কেন করব ভাই? বিরোধ কেন করব? আমি যেতে পারবো না, নীরবতা পালন করব। আমি আমার সম্মানটা বোঝার জন্য, ব্যক্তি স্বার্থের জন্য কি লড়াই করছি জাতির কাছে? ব্যক্তি স্বার্থের লড়াই এটা। পিঠ ঠেকে গেছে দিয়ালে, আর কোথায় যাবি? আর পেছনের জায়গা আছে? আর তো উপায় নেই, এখন তো সামনে এসো। সেই জন্য আমি আবারও বলছি, বিনয়ের সাথে অনুরোধ করছি, এ ফুরফুরা তবলিগের লড়াই নয়, এ দেওবন্দি বেরেলির লড়াই নয়, এ হানাফি শাফির লড়াই নয়, এ মালিকি হাম্বালির লড়াই নয়, এ দল সে দল, এ মত সে পথ, এ জামাত সে জামাত, এ নেতা সে নেতা। আরে নেতা শুধু নেতা হয়ে হয়ে আমাদের ভিতরে না, ওই নেতা হয়ে হয়ে যত সব ক্যাতা তৈরি করেছে, সবাই নেতা। তো সবাই যদি দোকানদার হবে, কাস্টমার কে হবে রে? খদ্দের কে হবে? খালি নেতা। আর আমরা শুধু মনে করি নেতা বানিয়ে দিলেই নেতা। এই নেতাগুলোই তো আপনাকে শেষ করে দিয়েছে। সর্বপ্রথম জনগণকে একটা জায়গায় দাঁড়াতে হবে। আমরা নেতা তখন মানব যখন তোমার ভিতরে একতা থাকবে। কথা বলেন না কেন? তোমার ভিতরে ইউনিটি থাকবে। তোমার ভিতরে একতা নেই। তুমি যদি কাউকে মেনে নিতে না পারো তো তোমাকে কেন মানবে হে? কথা বুঝতে পারেন নাই? তুমি যদি কাউকে মানতে না পারো, আমি তোমাকে মানবো কেন? তা তোমার কাছ থেকেই তো আমি আদর্শ শিখছি। তুমিও মানো না, তোমার সিফাত আমার ভিতরে আসছে, আমিও তোমাকে মানবো না। সেই জন্য আজ যদি নবীর আদর্শ তোমার ভিতরে থাকে, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, বিশ্বনবী বললেন যে আল্লাহর জন্য নত হয় আল্লাহ তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। আর আজ আমরা বড় দুঃখজনক বলছি, আল্লাহ কোরআনুল কারীম এগুলো বলেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। এরা যদি মুসলিম কমান্ডার হয়, এরা যদি মুসলিম নেতৃত্ব হয়, এরা যদি কোরআনের অনুসারী হয়, এই আয়াতগুলো তাদের ভাবা দরকার। খুঁটিনাটি বিষয়, সামান্য মতো পার্থক্য তোমরা দূর করে ফেলো, কারণ তোমরা যদি এগুলো দূর না করো তোমরা শক্তি হারিয়ে ফেলবে, সাহস হারিয়ে ফেলবে, তোমরা দুর্বল হবে, তোমরা পরাজয় হবে। তাহলে পরাজয় যাদের কারণে হচ্ছে ওই নেতৃত্বগুলোকে আগে চিহ্নিত হওয়া দরকার।
আইন একদিক দিয়ে যেমন কোরআনের বিরুদ্ধে গেছে, একদিক দিয়ে তেমনি সংবিধানের বিরুদ্ধে গেছে। আর ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা এদেশের নাগরিক, আর নাগরিক হিসাবে আমাদের প্রথম নৈতিক দায়িত্ব হলো সংবিধান যদি বাঁচে আমরা বাঁচবো, সংবিধান যদি বাঁচানো যায় ভারতবর্ষের সম্প্রীতি বাঁচবে, সংবিধান যদি বাঁচে ভারতবর্ষের সংহতি বাঁচবে, সংবিধান যদি বাঁচে ভারতবর্ষের আপামর জনতা নিরাপদে বেঁচে থাকবে। আর একটা জিনিস সব থেকে বেশি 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 প্রয়োজন, সেটা হলো সংবিধান তৈরি হয়েছে দেশের মানুষের ক্ষতি করার জন্যে। মানুষের জন্যে সংবিধান না মানুষ মারার জন্য সংবিধান? সংবিধান মানুষের জন্য হয়েছে না সংবিধানের জন্য মানুষ বানিয়েছে? আগে দেশের স্বাধীনতা এসছে না আগে দেশের সংবিধান রচনা হয়েছে? আগে দেশের স্বাধীনতা এসছে, আগে দেশের মানুষ, এই মানুষ যাতে নির্বিঘ্নে থাকতে পারে তার জন্যে সংবিধান। তিনি বলছেন মুসলিম জাতির প্রতি দয়া করব, কারণ এতদিন তো দয়া করে এসছি, 370 ধারা তুলে দিয়ে মুসলমানদের দয়া করেছে, NRC বিল পাশ করে এদের দয়া করেছে, তলাক বিল পাশ করে মুসলিম মহিলাদের প্রতি দয়া করেছি। আরে বাবা, মুসলিম মহিলাদের প্রতি আপনার এত দরদ হয়ে গেল, নিজের বিবির প্রতি একটু দরদ হলো না? নিজের বিবির প্রতি একটু দরদ নাই। তলাক দিচ্ছে সেখানে আপনার অবজেকশন। আরে তালাক দিয়া মানে তো সে খালাস হয়ে গেল, সে স্বাধীন হলো, কিন্তু আপনারটাকে যে এমনি ছেড়ে দিয়েছেন, ওটা তো ডিভোর্সও হয় নাই, ওটা তো তলাকও হয় নাই। যার নিজের বিবির প্রতি যত্ন না, যে নিজের বিবির প্রতি শ্রদ্ধাশীল না, সে মুসলমানদের মায়েদের প্রতি হঠাৎ করে এত দরদ কি করে জন্মালো? নিজের বাচ্চা যতক্ষণ না কাঁদে নিজের মা ও দুধ দেয় না। ইনি বলছেন ওয়াকাফ আইন পাশ করে মুসলমানদের আমরা উপকার করছি। তাহলে উপকারগুলো একটু জানা দরকার। নাম্বার 1, এ আইন পাশ করে মুসলমানদের প্রথম নম্বর উপকার যেটা করবে সেই উপকারটা হলো এটা, কারণ শরীভাবে আপনাদের সবারই জানা থাকে যে সদকায়ে জারিয়া বলে একটা শব্দ আমাদের হাদিস শাস্ত্রে আছে। ইদা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তি হলো সদকায়ে জারিয়া। আর এই সদকায়ে জারিয়া এটা শরীভাবে রক্ষণাবেক্ষণার দায়িত্ব কিন্তু এদের, এটা সংবিধান দিয়েছে। এবার দেখেন মসজিদ, মসজিদের সম্পদ, এই রক্ষণাবেক্ষণার দায়িত্ব কারা নেবে? ভারতবর্ষের সংবিধান যেমন আইনের দিক দিয়ে দিয়েছে, 14, 15, 26 নম্বর ধারাগুলো যদি বিশ্লেষণ করেন এর স্বীকৃতি ওখান থেকে পাবেন। আর কোরআনুল কারীমও এটা দিয়েছে যে প্রথম শর্ত দিয়েছে ঈমানওয়ালা হতে হবে।
যাকাতওয়ালা হতে হবে, নামাজওয়ালা হতে হবে। এই গুণ যার ভিতরে থাকবে সেই মসজিদ এবং মসজিদের সম্পদ রক্ষণাবেক্ষণার দায়িত্ব গ্রহণ করতে পারবে। আপনার আইন বলছে না ওখানে নন মুসলিম দুইজনকে ঢুকাতে হবে, তাহলে সরাসরি বোঝা গেল কোরআনের বিরুদ্ধে এ আইন আপনি চালিয়েছেন। আর মুসলমান সব মেনে নিতে পারে, সব সম্ভবপর হতে পারে, মুসলমান তার নিজের কলিজা দিতে পারে, কিন্তু কোরআনের উপরে হস্তক্ষেপ কোনো মুসলমান মেনে নিতে পারে না। আর ভারতীয় হিসাবে ভারতবর্ষের সংবিধান মিটানো হবে, সংবিধান মুছে ফেলবে, আর ভারতবর্ষের ভারতীয় মানুষ মেনে নেবে, এটাও ভারতবর্ষের কোনো মানুষ হবে না। আপামর জনতা, আপনার জানা দরকার, এ ভারতবর্ষ এমন একটা দেশ, এ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম থেকে নিয়ে যদি আমরা পুঙ্খানুপুঙ্খানু বিচার করি, আপনাদের অনেকেরই জানা আছে, যারা দিল্লি গেছেন, দিল্লির মিনা বাজার বলে একটা বাজার আছে। স্বাধীনতা সংগ্রামের সময় লড়াই যখন তুমুল চলে, সেই সময়ের সময় এক সময় ঘোষণা হলো ব্রিটিশদেরকে আমরা এখান থেকে প্রকাশ্যে তাড়ানোর ঘোষণা আমরা প্রকাশ্যে দেব। সব মাসোয়ারা যখন রেডি, লক্ষ লক্ষ 6 থেকে 7 লক্ষ লোক মিনা বাজারে যখন হাজির হয়ে গেল, মঞ্চ রেডি হয়ে গেল, বল্লভভাই প্যাটেলের মতন মানুষ, জওহরলাল নেহেরুর মতন মানুষ, গান্ধীজির মতন মানুষ সবাই স্টেজের সামনে হাজির হয়ে গেল। ইংরেজ বাহিনী বলল, আজ ইংরেজ খেদাও, এই আওয়াজ প্রথম এই স্টেজ থেকে যে ব্যক্তি দেবে তার গুলি দিয়ে তার সিনা ঝাঁঝরা করে দেব। বল্লভভাই প্যাটেল আসলেন, স্টেজের সামনে ঘুরে বেড়ান, স্টেজের উপরে ওঠেননি। গান্ধীজির মতন মানুষ এসছেন, স্টেজের সামনে দাঁড়িয়েছেন, স্টেজের উপরে ওঠেননি। জওহরলাল নেহেরুর মতন মানুষ এসছেন, স্টেজের সামনে দাঁড়িয়েছেন, উপরে কিন্তু ওঠেননি। একজন মানুষ দাড়িওয়ালা, টুপিওয়ালা, খাদি পোশাক পরনেওয়ালা, ভিখারির মতন দেখতে লাগলো। একজন মানুষ আস্তে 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 আসলেন, দেখে মনে হচ্ছে একজন ফকির আসছেন। আসার সাথে সাথে বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, গান্ধীজির মতন মানুষ বললেন, হযরত, আজ স্টেজে উঠে এই ইংরেজদের বিরুদ্ধে, এই ব্রিটিশদের বিরুদ্ধে দেশ ত্যাগ করো, দেশ ছেড়ে দাও, এই আওয়াজ যদি কেউ দিবার ক্ষমতা থাকে, এই আওয়াজ যদি কেউ দিতে পারে, আমরা চাই এই আওয়াজ প্রথম আপনার মুখ থেকে আসুক। অর্থাৎ স্টেজ রেডি আছে, প্রথম আপনি আওয়াজ দেবেন, আমরা আপনার পিছনে থেকে সাড়া দেব। শুধু মাওলানা সেই সময় আসলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন, স্টেজেতে উঠলেন। ওঠার পরে তিনি সিংহের সন্তানের মতন আওয়াজ দিলেন সব বাড়ির মাঝখান থেকে, হে ইংরেজ, তোমরা এই দেশের মাটিতে আছো, অনেক হয়েছে, এবার এই দেশের মাটি ত্যাগ করো। তিনি অন্য কেউ নয়, মৌলানা হিফজুর রহমান সাহেব, একজন দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ। আর এই সংবিধান রচনাকারী যারা ছিলেন তাদের মধ্যে একজন মেম্বার হলেন মৌলানা হিফজুর রহমান সাহেব। কে আর নারায়ণ ভারতবর্ষের এক সময়ের রাষ্ট্রপতি ছিলেন প্রাক্তন। তার কাছে কোনো ব্যাপারে ডেপুটেশন দিতে যাবার সময় তিনি বলছেন, আমার পার্লামেন্টে এত হাজার হাজার ডেপুটেশনের দরকার নাই, একটা শুধু পার্লামেন্টের ভিতরে মৌলানা হিফজুর রহমান সাহেবের মতন একটা মানুষ আমাদের পার্লামেন্টের ভিতরে দিয়ে দাও। কারণ ওই রকম মানুষ যদি আমাদের পার্লামেন্টের ভিতরে আসে, এই দেশের মানুষ শান্তিতে বসবাস করার সব রকমের রসদ খোরাক পাবে। আর আমরা যাদেরকে নিয়ে এসেছি, যে জালিম শাসককে আমরা বসিয়েছি, এই বসানোর পিছনে কারণ কিন্তু আমরাই। কারণ আমরাই। তার কারণটা কোথায়? এখনো পর্যন্ত আমাদের ঘরে ওই গোল টুপি, লম্বা টুপি, ও দল সে দল, এ জামাত সে জামাতের এখনো পর্যন্ত সঙ্গাসঙ্গি বন্ধ হয় নাই। আর এই সঙ্গাসঙ্গি যতদিন পর্যন্ত বন্ধ না হবে, অনেকে মনে করছে ও ডাক দিয়েছে, আমি কি কম বড় নেতা, আমি যদি চলে যাই তো আমার মাথা নত হয়ে যাবে। যদি নবীর আদর্শ তোমার ভিতরে থাকে, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, বিশ্বনবী বললেন যে আল্লাহর জন্য নত হয় আল্লাহ তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। আর আজ আমরা বড় দুঃখজনক বলছি, আল্লাহ কোরআনুল কারীম এগুলো বলেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। এরা যদি মুসলিম কমান্ডার হয়, এরা যদি মুসলিম নেতৃত্ব হয়, এরা যদি কোরআনের অনুসারী হয়, এই আয়াতগুলো তাদের ভাবা দরকার। খুঁটিনাটি বিষয়, সামান্য মতো পার্থক্য তোমরা দূর করে ফেলো, কারণ তোমরা যদি এগুলো দূর না করো তোমরা শক্তি হারিয়ে ফেলবে, সাহস হারিয়ে ফেলবে, তোমরা দুর্বল হবে, তোমরা পরাজয় হবে। তাহলে পরাজয় যাদের কারণে হচ্ছে ওই নেতৃত্বগুলোকে আগে চিহ্নিত হওয়া দরকার। ব্রিগেড ডাক আমার বাপের না, তোমার বাপের না। ব্রিগেড ডাক কারণ নয়। আমি প্রকাশ্যে সমর্থন না করতে পারলে বিরোধ কেন করব ভাই? বিরোধ কেন করব? আমি যেতে পারবো না, নীরবতা পালন করব। আমি আমার সম্মানটা বোঝার জন্য, ব্যক্তি স্বার্থের জন্য কি লড়াই করছি জাতির কাছে? ব্যক্তি স্বার্থের লড়াই এটা। পিঠ ঠেকে গেছে দিয়ালে, আর কোথায় যাবি? আর পেছনের জায়গা আছে? আর তো উপায় নেই, এখন তো সামনে এসো। সেই জন্য আমি আবারও বলছি, বিনয়ের সাথে অনুরোধ করছি, এ ফুরফুরা তবলিগের লড়াই নয়, এ দেওবন্দি বেরেলির লড়াই নয়, এ হানাফি শাফির লড়াই নয়, এ মালিকি হাম্বালির লড়াই নয়, এ দল সে দল, এ মত সে পথ, এ জামাত সে জামাত, এ নেতা সে নেতা। আরে নেতা শুধু নেতা হয়ে হয়ে আমাদের ভিতরে না, ওই নেতা হয়ে হয়ে যত সব ক্যাতা তৈরি করেছে, সবাই নেতা। তো সবাই যদি দোকানদার হবে, কাস্টমার কে হবে রে? খদ্দের কে হবে? খালি নেতা। আর আমরা শুধু মনে করি নেতা বানিয়ে দিলেই নেতা। এই নেতাগুলোই তো আপনাকে শেষ করে দিয়েছে। সর্বপ্রথম জনগণকে একটা জায়গায় দাঁড়াতে হবে। আমরা নেতা তখন মানব যখন তোমার ভিতরে একতা থাকবে। কথা বলেন না কেন? তোমার ভিতরে ইউনিটি থাকবে।
তোমার ভিতরে একতা নেই। তুমি যদি কাউকে মেনে নিতে না পারো তো তোমাকে কেন মানবে হে? কথা বুঝতে পারেন নাই? তুমি যদি কাউকে মানতে না পারো আমি তোমাকে মানবো কেন? তা তোমার কাছ থেকেই তো আমি আদর্শ শিখছি। তুমিও মানো না, তোমার সিফাত আমার ভিতরে আসছে, আমিও তোমাকে মানবো না। সেই জন্য আজ বর্তমান সময়ে আমাদের ভিতরে যারা নিজেদের ভিতরে এই জায়গাগুলো অনেকে আছে, আমরা খবর পাচ্ছি ব্রিগেডের সমাবেশকে বানচাল করার চক্রান্ত চালাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, শুকুনির বদদোয়াতে যদি গরু পড়তো তাহলে আর দেশের মাটিতে গরু, কথা বলে, দেশের মাটিতে গরু থাকতো না। তো শুকুনির বদদোয়াতে কিছু হবে না। আমরা আওয়াজ দিয়ে বলছি, আমাদের যা রিপোর্ট, আমি আমার নিজের সমীক্ষা বলছি, সারা পশ্চিম বাংলায়, আমি বাংলাদেশে গিয়ে বলছিলাম যে আপনাদের থেকে, আপনারা হয়তো 95% মুসলিমের দেশ হবেন ঠিক কথায়, কিন্তু আপনাদের থেকে আমার দেশের মুসলমানরা অনেক ভালো আছে। কিন্তু এখন যা দেখছি, এই লজ্জার কথা আর ওই দেশের মাটিতে গিয়ে বলা যাবে না, কারণ এইগুলোও তো তারা দেখতে পাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। শুধু নিজের দোষ ঢাকার জন্য শুধু এ অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আরে তুমি রাখো সব দিকে, এ লড়াই তো সবার, এসো এক হও, ঐক্যবদ্ধ হও, আর আগামী 26শে এপ্রিলকে সফল করো। কারণ ও লড়াইয়ে তুমিও আছো, ও লড়াইয়ে আমিও আছি। তুমি পারবে না, অন্যদেরকে উৎসাহিত করো। বিরোধ করবে কেন? তোমার মতের মিল হবে না, তুমি তোমার জায়গায় ধৈর্য ধারণ করে চুপ করে বসে যাও, তুমি চুপ করে বসে যাও। কিন্তু ইনশাআল্লাহ আমরা আমাদের সমীক্ষায় বলছি, ভারতবর্ষের ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ আগামী 26শে এপ্রিল। এটা দেশের মানুষ নয়, এটা সারা পৃথিবীর মানুষ দেখবে। যদি একবার এক ছাতার তলায় আসে, সেই পাওয়ারটা কতটা হবে। একটা ব্রিগেডে যদি ডাকে আজকে তোলকালাম শুরু হয়ে যায়, তবে আমরা নিন্দা জানাবো, আমরা সাধুবাদও জানাবো। যারা পার্লামেন্টে সমর্থ এই বিলের বিরোধিতা করেছেন তাদেরকে সাধুবাদ মুবারকবাদ জানাই। আর যারা লুকিয়ে বসেছিলেন, সমর্থন করতে পারেননি, এগুলোকে তিরস্কার জানাবো। আর যারা বাংলার মাটিতে বলছেন আন্দোলন করার দরকার হলে দিল্লি যেতে হবে, একটা কথা বিনয়ের সাথে বলছি, তারপরে বলছে ধৈর্য ধরো। কত ধৈর্য ধরবে রে? কতদিন চুপ করাবি রে? হ্যাঁ, বাংলার ছেলে, বাংলার ভোটার, বাংলার এভিডেন্স, আধার কার্ড বাংলার, ভোটার কার্ড বাংলার, সবই হবে বাংলার। আর আন্দোলন দিল্লির, আন্দোলন হবে দিল্লির। তাহলে আমরা বাংলার মাটিতে ভোট দেবো কেন? সব ভোট দিল্লিতে গিয়ে দেবো, বাংলায় আর দরকার কি আছে?
আর বাংলায় দরকার কেন? সব যদি দিল্লিতে গিয়েই করতে হয় তাহলে বাংলার দরকারই নেই। আমাদের ভোটার কার্ড, আধার কার্ড দিল্লির বানাবো। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কারণ আমরা এখানকার ভূমিপুত্র, এখানকার সন্তান। আর এখানকার সন্তান যখন এখানকার নীতি নিয়ে, এ আন্দোলন আমাদের বিরোধী আন্দোলন নয়, এ আন্দোলন কারোর বিরুদ্ধে নয়, সংবিধানের পক্ষে আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন, এই সংবিধান বাঁচানোর লড়াই। আর এ অধিকার তো সংবিধান দিয়েছে। আর সংবিধান যখন দেয় মাথায় রাখতে হবে সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়। আপনার সুপ্রিম কোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পথ দেখাবে, হাইকোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পথ দেখাবে, সিভিল কোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পথ দেখাবে, জজ কোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পথ দেখাবে, প্রধানমন্ত্রী ভুল করলে সংবিধান তাকে পথ দেখাবে, মুখ্যমন্ত্রী ভুল করলে সংবিধান তাকে পথ দেখাবে। সমস্ত পদাধিকার যারা আছেন ভুল যদি করে একমাত্র সংবিধানই তাকে পথ দেখাবে। আজকে বড় আফসোস নিয়ে বলছি, দেশের উপরাষ্ট্রপতি তিনি বলছেন সুপ্রিম কোর্ট নাকি সীমা ছাড়িয়ে যাচ্ছে। সাহসটা কোথায়? এ সাহসগুলো কোথায় পায় সুপ্রিম কোর্টের উপরে কথা বলার? মুসলমান দেখিয়েছে বাবরির সব রায় আপনাদের পক্ষে গেছে, একটা রায় বিপক্ষে গেছে, তারপরেও মুসলমান নিশ্চুপ ধৈর্য ধারণ করে একটাও বাক্য ব্যবহার করেনি। এরা আইনের প্রতি শ্রদ্ধা করেছে। আজকে আপনারা সেই আইনের রক্ষক হিসাবে আজকে আইনের ভক্ষক হিসাবে পরিণত হয়েছে। সেই জন্য বিনয়ের সাথে বলবো, 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে। বাংলার সমস্ত প্রশাসনকে বিনয়ের সাথে বলবো, নিশ্চয়ই আপনারা আমাদের সাথে আছেন, এটা আমরা জানি। আপনারা আমাদের সাথে সহযোগী হিসাবে কাজ করছেন, এটাও জানি। কিন্তু হয়তো এমন হতে পারে কোনো উপর লেভেলের টাপ, উপর লেভেলের চাপ হয়তো আপনাদেরকে বাধ্য করবে। আপনাদেরকেও বলবো, আপনারাও মানুষ, আমরাও মানুষ। মানবিকতার স্বার্থে এই জনগণ যে তার কণ্ঠকে ব্রিগেডের ময়দানে প্রকাশ করার জন্য যাচ্ছে, আমি প্লিজ অনুরোধ করব রাস্তায় আটকাবেন না, সহযোগিতার হাত বাড়াবেন। কারণ আমাদের বাংলার সরকার এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে অধিকাংশ, তার সমর্থন এই বিলের বিরুদ্ধে। সেই জন্য আমরা আশা রাখব নিশ্চয়ই নির্বিঘ্নে আমরা 26শে এপ্রিল ব্রিগেডে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকে যাব। শুধু বাড়িতে মহিলারা থাকবে, বয়স্ক মুরব্বীরা থাকবে, এমন মানুষদের নিয়ে যাব না যাদের সমস্যা হবে। আর গার্ড দিবার জন্যে চোরেদের হাত থেকে বাড়িগুলোকে বাঁচানোর জন্য কিছু যুবক লাঠি দেখে দেব, আর বাকি একটাও আর বাড়িতে থাকবো না। আর ভাঙড়বাসীর জন্য একটা কথা শুধু লাস্ট বলে যাব, ভাই ফুটবল হবেন না, ফুটবল হবেন না। ফুটবলে যখন হাওয়া দেয় ফুটবল মনে করে এবার আমি ফুলছি, এবার আমি ফুলছি, কিন্তু ওকে ভাবতে হবে আমাকে হাওয়া দিচ্ছে কেন। ওই হাওয়া যখন দিয়ে নামাবে কোথায়?
মাঠে। টিম কয়টা? টিম কয়টা? দুটো। লাথি খাবে কে? জোরে বলেন। এখন একটা দল মারবে না দুটো দল? বলের কিছু করার আছে? বেটা হাওয়াতে ফুলছিলি না, এবার খা। যখন হাওয়া দিচ্ছিল তখন ভালোই ফুলেছিস, এবার দুইজনাই লাথি মারবে, গোল হবে বল দিয়ে, ট্রফি কে নেবে? ট্রফি কে নেবে? জিতবে কে? জিতবে কে? রক্ত আপনার যাবে, আপনার মায়ের কোল খালি হবে, চেয়ারটা কিন্তু আপনার মাও পাবে না, বাপও পাবে না, ভাইও পাবে না, চেয়ারটা ওরাই পাবে যারা আপনাকে দুই দিক থেকে লাথি মেরে সাইজ করেছে। এইগুলো বুঝবেন কবে? এগুলো যদি না বুঝেন আর আপনাকে মাথা তুলে দাঁড়াতে হবে না। মারছেও যে মুসলমান, মরছেও যে। আপনাদেরকে মুখোমুখি যারা দাঁড় করিয়েছে সর্বপ্রথম তাদেরকে বিসর্জন দেন, আর দেওয়ার পরে নিরপেক্ষতা পালন করুন, আর দরকার নেই। কারণ আজ সারা ভারতবর্ষের চিত্রটা সংক্ষিপ্ত সময়ে আপনার সামনে তুলে ধরা সম্ভব নয়। আমি শুধু অনুরোধ করব, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সম্প্রীতি বজায় রাখুন, আপোষের মধ্যে বিবাদ ভুলে যান। আপনি যার ওপরে হাত তুলছেন সেটাও কিন্তু একজন মানুষ, সেও একজন মুসলমান। আর আল্লাহর নবীর একটা কথা, কোরআনের একটা কথা শুধু আপনারা মনে রাখবেন, আন্নাহু মান কাতালা, আইবিডিআইবি আছেন, কোরআন বলছে একজন নিরীহ মানুষকে হত্যা করা সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার পাপ। এটা কোরআন বলেছে, এইটা ভুলে যাবেন না, এটা কোরআনের স্বীকৃতি। আর আল্লাহর নবী বলেছেন একথা, তুমি জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, তোমার দ্বারাই যদি তোমার প্রতিবেশী নিরাপদ না থাকে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ, জামিয়তুল আইম্মা উলামা জিন্দাবাদ, আমাদের সকলের সংহতি সম্প্রীতি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য।